আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের জন্য নিয়ে চলে এলাম আজকে ঝিনাইদহ ডিস্ট্রিক্টের কালীগঞ্জ উপজেলার কাবিলপুর গ্রামে।
ওয়াও! এটা অনেক সুন্দর লাগতেছে।
দেখেন, বাহ, কত সুন্দর একটা ড্রাগন বাগান,
ওয়াও!
দেখতে কত সুন্দর মনে হচ্ছে। একটা ঘর করেছে। এই যে আমাদের পাশে অনেকটা মাঠ দেখা যাচ্ছে। আমরা আসলে ওই দেখা যাচ্ছে মাঠের ভিতরে একটা বাগান। এই বাগানটা আসলে কি আমরা ঘুরে দেখব। বাহ, চমৎকার লাগছে।
ওয়াও! অনেক সুন্দর।
এই যে বাগানটা আসলে এর ভিতরে কি আছে আমরা দেখব, একটু আগায় দেখব। আর না হলে আজকে আমরা রাত্রে এখানেই ল্যান্ড করব। দেখে তো মনে হচ্ছে বাহ, অনেক সুন্দর। কিছু খেজুর গাছ আছে এর ভিতরে, এ একটা লিচু বাগান দেখা যাচ্ছে। আর মনে হয় যে এখানে আমাদের শত্রুরা আমাদের জন্য অপেক্ষা করছে, তাই আমরা একটু আগায় যাব দেখি। বাহ, একটা পুকুরও আছে এখানে।
এখানে পুরো ফাঁকা। এখানে তো পুরো ফাঁকা, তাও সুন্দর লাগতেছে।
বাহ, চমৎকার লাগছে। এটা কি দেখা যাচ্ছে বলো তো?
গোবর। গোবর। কি? আমি তো চিনি না।
এটা মনে হয় জৈব সার মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাঠের জমিতে সার দিচ্ছে। এই যাচ্ছে পেঁয়াজের ক্ষেত মনে হয়, পেঁয়াজ দেখা যাচ্ছে। মাঝখানে কি একটা নদী দেখা যাচ্ছে, মাঠ, অর্থাৎ ফাঁকা মাঠ এটা। আমরা মাঠে আগায় দেখবো যে কেমন দেখতে। বাহ, ওই যে মনে হচ্ছে সামনে আমাদের শত্রুরা দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা একটু সামনে আগায় দেখবো যে আসলে আমাদের শত্রু ওখানে আছে কিনা, কারণ আমাদের টার্গেট শত্রু কোথায় থাকবে, আমাদের প্রতিপক্ষ পক্ষগুলো আছে তাদের আমরা বের করব।
ওয়াও! এই জায়গাটা অনেক সুন্দর।
এই জায়গা তো অনেক সুন্দর মনে হয়। এখানে কিছু লোক,
পুকুর।
হ্যাঁ এখানে একটা পুকুরও আছে। বাহ, চমৎকার দেখাচ্ছে। আর এই যে আমাদের সামনে চলে আসছে সরিষার ক্ষেত।
ওয়াও! এটা সুন্দর।
বাহ, সরিষা কি ভালো দেখতে। এখানে মনে হচ্ছে কিছু মৌমাছির চাষ করি। আহ, ওই যে দেখা যাচ্ছে ওখানে মনে হয় মৌমাছির চাক আছে। আমরা আরেকটু আগায় যাই। আহ, এই যে চলে আসছে, এখানে বেশ অনেক ওই সরিষার ফুল আছে।
ওয়াও!
আহ, সরিষার ফুলগুলো দেখতে কত মজা লাগছে।
সুন্দর
তা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।